আসসালামু আলাইকুম। লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের ফলাফল নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে এখনো তোলপাড় চলছে। তবে এটা সত্য যে অধিকাংশ রাজনৈতিক দল এই বৈঠকের পর মনে করছে যে দেশ এখন নির্বাচনী ট্রেনে উঠেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই সেই ট্রেন যাত্রা শুরু করবে, এমন একটা পরিস্থিতি। অর্থাৎ যে ধরনের একটি অনিশ্চয়তা এবং সংঘাতের কালো মেঘ জমছিল, সেই মেঘ আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। যদিও জামাত, এনসিপি তারা মন খারাপ করেছে, অথবা বলা যায় কিছুটা তারা হতাশ হয়েছে যে কেন যৌথ ঘোষণা দিতে গেল শুধুমাত্র বিএনপির সঙ্গে। কিন্তু তারপরও যে সাবজেক্ট, সেই সাবজেক্টকে কিন্তু জামাত বিরোধিতা করেনি। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচনের যৌক্তিকতা কেউ অস্বীকার করতে পারেনি। কেবলমাত্র এনসিপি বলছে যে নির্বাচনের আগেই সংস্কার এবং বিচার হতে হবে। তো এই ব্যাপারে বিএনপিরও কোনো আপত্তি নেই এবং যৌথ ঘোষণায় সেটাই বলা হচ্ছে যে যথেষ্ট পরিমাণ অগ্রগতি সাপেক্ষে এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে পারে। ফলে এরকম একটি ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে সুবাতাস বইতে শুরু করেছে। যুগান্তর পত্রিকার একটি শিরোনাম দেখে দর্শক এতগুলো কথা বললাম, এক বৈঠকেই বাজিমাত, দেশ নির্বাচনী ট্রেনে। দর্শক, আমাদের এই রাজনৈতিক বিশ্লেষণ খবর কেমন লাগছে সেটি জানাবেন অবশ্যই, এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে যে শিরোনামের বলা হচ্ছে যে জনমনে স্বস্তি, হতাশ ষড়যন্ত্রকারীরা, এক বৈঠকেই বাজিমাত, দেশ নির্বাচনী ট্রেনে, বিএনপি সহ সব দল নির্বাচনমুখী, যথাসময়ে দেশে ফিরবেন তারেক রহমান, সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসকে পাশে চায় বিএনপি। বড় একটি খবর, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিউটি শেষ হয়ে যাচ্ছে না, বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগাতে চায়। এটা খুবই ভালো খবর। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী যে ইমেজ আছে, সেই ইমেজকে কাজে লাগাতে চায়। খুবই পজিটিভ রাজনীতি, ইতিবাচক রাজনীতি এটাকেই বলে। কোনোভাবেই বিভাজনের রাজনীতি আর যাতে বাংলাদেশে না হয়, সেই ব্যাপারে সকল রাজনৈতিক দল যদি একযোগে কাজ করে তাহলে হয়তো একটা ইতিবাচক পথে যাবে। তো যুগান্তরের যে খবরটা, তাতে বলা হচ্ছে লন্ডন বৈঠকের সাফল্য শুধু রাজনৈতিক সংকট কাটেনি, পুরো দেশ রাতারাতি নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হাতে আছে এখনো 7 মাস, তবু কারো যেন ফুরসত হয়েছে না। স্মরণকালের ঐতিহাসিক জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে নাম লেখাতে দৌড়ঝাঁপ শুরু হয়েছে। শুধু বিএনপি নয়, গণতন্ত্রকামী নির্বাচনমুখী সব দলের সম্ভাব্য প্রার্থী অভূতপূর্ব এই নির্বাচনী উৎসবে যোগ দিতে মাঠে নেমে পড়েছেন। তবে এই সবাই নেমে পড়াটা আবার বিপজ্জনক দিকও আছে। বিশেষ করে আমি বিএনপির দিক থেকে ভাবছি যে এত প্রার্থী তাদের, যে নিজেদের মধ্যে সংঘাতে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটি এখন চিন্তার বিষয়। এছাড়া আসন ভাগাভাগি সহ পর্দার আড়ালে নির্বাচনী নানা হিসাব নিকাশ ও সমঝোতার আলাপ সেরে নিতে অনেকে ছুটছেন সাজঘরে। লন্ডন বৈঠকের ফল বিশ্লেষণ করতে গিয়ে যুগান্তরের কাছে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিবিদদের পর্যবেক্ষণ ছিল এমনই। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছেন, শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার প্রথম বৈঠকেই বাজিমাত, এক মুহূর্তে উবে গেছে সব অনিশ্চয়তা। অনেকের ভাষায় একদিকে জনমনে বইছে স্বস্তির ঢেউ, বিপরীতে চরম হতাশায় নিমজ্জিত ষড়যন্ত্রকারীরা। কেউ কেউ বলছেন ষড়যন্ত্রের কফিনে শেষ পেরেক মেরেছে লন্ডন বৈঠক। এটি শফিকুল আলম দেখলাম যে সেটাই বলেছে। ভালো এই পজিটিভ দিকগুলো। এদিকে শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবে এবং নির্বাচন কমিশন দেখলাম ইতিমধ্যে বলেছে তারা লেভেল প্লেইং ফিল্ড যে কোনো মূল্যে নিশ্চিত করবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।